তুলো সাইডে তুলো, ভালোই স্বাদ রে বা।
এই কি ব্যাপার, তোমরা এখানে এই পরের ক্ষেতের তোমরা এই যে এই মটরশুঁটি তুলে খাচ্ছাও, ব্যাপার কি?
খাবো না কি জন্যে? আমার গ্রামের মানুষ, আমার নিজেদেরই লোকের জমি, আমরা খাই ওটা।
সেটাই তো।
এটা আমার গ্রামের মানুষ হিসেবে এটা দাবি, বুঝলে?
ও দাবি লিয়ে আইসাও পরের জমি এই যে খুঁজে খুঁজে এই যে তুমি এই ফলগুলো খাইতে চাও, আর তুমিও কেমন ইয়া এই কাকার বাইসতে হইছাও, তুমি এই এত সুন্দর চেহারা লিয়ে দাড়ি টুপি লিয়ে তুমি এইরকম করে এই
হ্যাঁ, দাবিলেই খাইছে।
দেখলে
এই লোকের সাথে তুমি ইয়ে করছো, বিপদে বললে তোমাকে ঠেকাবি নি,
দেখলে কথা শুনলে, কথা শুনলে,
ওটো দাঁড়াও,
তোমার মান সম্মানই আগে খাবি নি, বুঝছাও?
কথা শুনলে, এই নিজের মধ্যে কি নিজের আমার মধ্যে দ্বন্দ্ব বাতাস দিবি কি হয় সে বুদ্ধি লাগে।
না তা কই নেই কে মুরব্বি, মুরব্বি উহু উহু হুঁ।
কথা বুঝো, কথা বুঝো। তুমি যতই কও প্যাঁচ লাগাও না, আমার সম্পর্কের মধ্যে প্যাঁচ লাগাও না।
হুম, হ্যাঁ সেটাই তো।
প্যাঁচ লাগানোর ফল দেখিচ্ছ?
তুমি কিন্তু বিপদে পড়বে।
কে বিপদ পাবো কে?
তুমি ওই যে কাকার সাথে থাকলে, কাকা তো ছেঁচড়া চোর, তুমি ওই ছেঁচড়া চোরে সহযোগিতা করতে চাও, তার মানে চোরে সহযোগিতা করলে
হ্যাঁ কই কি, এ কি কয় কি রে বা, কয়
শোনো শোনো,
বড় রকমের অসুবিধায়
কি
একটা কথা কই শোনো, তুমি থামো।
পড়বে তুমি।
তোমরা এইভাবেই কিন্তু আমার মধ্যে গ্যাঞ্জাম লাগাচ্ছে, বুঝলে?
জ্ঞান লাগছে। হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ
তোমার কিন্তু আমার থেকে আলাদা করার চিন্তা করলে পারে তোমার বাড়ি পুরে নেওয়া সম্ভব হবে, তোমার ঘর পুরে নেওয়া সম্ভব হবে।
এই বাবা, হ্যাঁ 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 কাফি করলো তো।
কাফির করলো দেখলে না?
হ্যাঁ
আরে বাবা, একটা মেয়ে সালের হাত ধরেছে, বান্ধবীর হাত ধরেছে, কি আছে এটা?
হুম তাই তো,
কি তার এত অবদান সব নষ্ট হয়ে গেল ব্যাপার?
ওটি কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না।
কোনো বইমেলায় তার জনপ্রিয়তা দেখে, তার অনেক ভক্ত দেখে ঈর্ষা করে তোমরা এই যে কাজটা যে করলে, তাকে যে একা করে দিলে চেঙ্গাটা, হ্যাঁ, এই যে রোস্ট করলে সারা বাংলাদেশ ধরে, কইরে কি করলে?
হুম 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 হুম
সুযোগ করে দিলে কারে?
ওই যে দুষ্কৃতি।
দুষ্কৃতিকারীদের, ডেভিলদেরকে সুযোগ করে দিলে।
হ্যাঁ
তারা এখন তার বাড়িতে আগুন দিছে। তার মানে কি?
হুম
ইমেজটা কিন্তু ওই যে তোমরা ইমেজটা খাটো করে দিচ্ছ, এখন তো তোমার কাছে আমার ইমেজটা খাটো করে দিয়ে আমার মধ্যে বিভেদ সৃষ্টি করে ওই লোক, ওই যে ওই লোক, এই কিন্তু চক্রান্তকারীদের সুযোগ করে দিলি।
হ্যাঁ হুম হুম ওই লোক, হ্যাঁ এই সুযোগ করে দিচ্ছে, দিচ্ছে,
দিয়া এ বইয়ের সব ইয়া আমি লিয়ে নিব, এই ভাবতে চাও
হ্যাঁ, তুমি তো এই তো মটরগুলো খাওয়ার ধান্দা করিচ্ছ, আর নাহলে আমার মধ্যে বিভেদ সৃষ্টি করে আমারে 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 ধ্বংস দেখতে চাইছ তুমি।
বিভেদ সৃষ্টি করছো। হুম
শোনো, মানুষের পিন দিও না, সম্পর্ক নষ্ট করো।
না? তোমরা এই এমনি তো ডিভাইডেড হলে তো তোমরা ফল করবেই।
ডিভাইডেড তো তোমরা করতেছ, সুযোগ করে দিচ্ছ আমাদের, কেন তোমরা ডিভাইড করবে?
সুযোগ করি। হ্যাঁ আমরা
আমরা কি যোদ্ধা না? আমরা কি দেশের জন্য ইয়ে করতেছি না? অন্যায়ের বিরুদ্ধে লড়তেছি না?
হ্যাঁ অবশ্যই লড়তেছি আমরা।
হ্যাঁ, এই যে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করলাম, আজকে তোমরা এক পক্ষ করে দিচ্ছ, ন্যায় কথা কলি।
ফ্যাসিস্টের দোসর বলে সংজ্ঞা দিচ্ছ একক একক। হ্যাঁ, আবার ধর্মের বাইরে যে খারাপ কাজ করছে, আমরা এটা চুরি করছি, এটা চুরি কয় আমার ভাইয়ের জমি, আমার ভ্রাতা জমি।
কিসের চুরি এটি? কিসের চুরি? হ্যাঁ হ্যাঁ অবশ্যই
একটা ভাই ভ্রাতা গ্রামের লোকের কাছে একটা দূরে ফল চলে এটা খাওয়া এটা আমার অধিকার।
অধিকার,
এটা গ্রামের মধ্যে আমাদের কিছু কিছু মনে করে না, দূরে ফল খাবি, তুমি এসে পিন লাগাচ্ছ
কিছুই মনে করে এসব। হুম,
এই জন্যে
আর করছো ওই লোককে আমি বাঁচাবো না।
বাঁচাবো না। হ্যাঁ,
আমরা ভাই ভাই, আমার মধ্যে একতা আছে, একতা ভাঙতে পারবে না তুমি।
আমারে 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 পেট, এই পেট আর এই পেট এক পেট,
আর একতা ভাঙলেই কিন্তু সর্বনাশ হয়ে যাবে, সর্বনাশ হয়ে যাবে কিন্তু। তুমি নিজেও আমার সাথে থাকো, পুশিং দিও না, দিয়ে মাইনসে বিপদ করো না।
মনে রাখো, কিচ্ছু করতে পারবে না। তুমিও থাকো থাকো সাথে আমার থাকো। হ্যাঁ হ্যাঁ,
কাফি সেঙ্গাটার বাড়িঘর পুড়ে গেল দেখিস, তোমার এই একটা ভুলের জন্য তোমরা তাকে যে রোস্ট করলে সারা বাংলাদেশ ধরে, এই কথার জন্য।
কি সর্বনাশটা করে দিল খালি এই রকম কথার জন্য হচ্ছে এই বাড়িটা পড়া দিল।
আজকে চিন্তা করো, সবাই তো আমরা একসাথে, তাই না?
একসাথে তো ছিলাম। হ্যাঁ,
ওই তো পেটে পেটেই পোয়াতি হয়।
তাহলে তোমরা এইভাবে শোনো, একতা নষ্ট করো না, দেশের এই ক্রান্তিকালে একতা বজায় রাখো, হ্যাঁ, থামে যাও। আর সংগ্রামকে ভালো কাজ করতে, ও দেশটা গড়তে হবে না, ভাঙা দেশটা নতুন করে গড়া লাগবে না,
হুম, নতুন করে করতে হবে।
তুমি নির্বাচন দাও তো, অত কথা বাদ দাও।
হ্যাঁ, বিদেশে আর নির্বাচনের পরিবেশটা তো তৈরি করা লাগবে, একটু তো সময় দিবে রে বা। আমরা
সময় হয়ে গেছে, সময়
সময় সময়
হয়ে গেছে, সময় হয়ে গেছে
হয়ে গেছে,
করিয়া বহুত
হবি।
হুম, হবি।
টাইম নষ্ট করছাও।
খালি তুমি নির্বাচনের জন্য তাহলে আপনার মধ্যে ক্লিক লাগাবে।
হুম হুম, এই গিনিতে খুব চাল চাল করতে
এই দেখো, দেখি যাও, ওরা চাল দিচ্ছে এই নির্বাচনের জন্য ক্লিক লাগাচ্ছে।
এইগিনি করতেছে খালি।
এটাকে তুমি নির্বাচনের সাথে জড়ায় দিলে?
তুমি নিজেই তো জড়ালে, আমি কি করলাম? আমরা কিছু করছি?
আমরা কিচ্ছু নির্বাচন দিই তো
তুমি বলো নির্বাচন দাও তো রে বা, তা আমার একতার সাথে নির্বাচনের কি সম্পর্ক?
কি সম্পর্ক ছেড়ি তো।
শোনো, ওই যে শতাব্দী ভবর থাবা দেখছাও তো, তোমার মতো 1000 ব্লগার এক কিন্তু ওই এক থাবায় নিঃশেষ করে দিতে পারে। দেখছাও থাবার হুঙ্কার?
কি কথা কয়?
না, কথা খারাপ কওনি, একটা কথা কই শোনো, শান্তি ফিরে আনো তো বাবা। আমরা কাকেও ব্যক্তিগত আক্রমণে যাইতে চাচ্ছি না, তাই না?
না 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 না, ওসবের মধ্যে নাই আমরা।
আমারও যদি কোনো ভুলভ্রান্তি থাকে সেটাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে হবে, তাই না?
হুম, দেখতে হবে অবশ্যই।
আমরা তো মানুষ, আমাদের ভুলভ্রান্তি হতে পারে,
হ্যাঁ, মানুষ
এই
কিন্তু আমারে ভুল এগলিয়ে বড় করে দেখা দিয়ে ও মানসিক দিয়ে পিটন খাইবে, এটা তো হতে পারে না।
হতে পারে ভুল, আমার ভুলটা ধরায় দাও। হ্যাঁ, এডি হতে পারে না, এডি হতে পারে না।
তুমি আমার ভাই, তুমি শাসন করতে পারো তুই কথা,
খালি ভুল।
হ্যাঁ হ্যাঁ,
মানসিক দিয়ে মার খাইলে বেগে জন্যে। হ্যাঁ চলো, তোকে খাবোই না বাল।
খাবোই না, এই বাল খাবোই না, চলো।
ও বা, দুটো ফল খাইতে এসে তার দুটো ফল খাইতে এসে তার এত কথা।